আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন ইনশাআল্লাহ, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তারপর যারা পাখি কিনতে চান, ভালো মিউটেশনের পাখি কিনতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ভালো ভালো পাখি ইনশাআল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন খুবই কম মূল্যে ইনশাআল্লাহ। তো যাদের পাখি লাগবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে অবশ্যই কল করার চেষ্টা করবেন, নক করার চেষ্টা করবেন। অযথা কেউ ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ অযথাই দামাদামি করবেন না, কেউ অযথাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন না। তো আমি আপনাদেরকে প্রথমত কিছু পাখি দেখাবো ইনশাআল্লাহ। আজকে যে কালেকশনগুলো আছে সেগুলো হয়তো এবারে খুবই কম দামের পাখি আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমি প্রথমত শুরু করতে যাচ্ছি কিছু বাজরিগার দিয়ে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কিছু বাজরিগার দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, এটা ডিম দিয়ে বসে আছে, খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই অ্যাক্টিভ পাখি মাশাআল্লাহ, 5টা ডিম নিয়ে পাখি দুইটা হাঁড়িতে বসে আছে। যাদের এরকম মানে রানিং বাজরিগার লাগবে, দেখেন মাশাআল্লাহ অনেক কালার সুন্দর। তাদের এই সাইজ এরকম বাজরিগার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বাজরিগার পড়বে ডিম সহ 1000 টাকা, 1000 টাকা জোড়া মাশাআল্লাহ। এরপরে আমি আপনাদেরকে দেখাবো ব্লু কুনুর মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই টেম মাশাআল্লাহ, ফ্লাইং টেম, রুমের মধ্যে ছেড়ে রাখা যাবে। যারা ফ্লাইং টেম পাখি খুঁজতেছেন তাদের জন্য ব্লু কুনুর নিতে পারেন, এবং বাচ্চাদের জন্য বাচ্চাদের হাতে কাঁধে থাকবে এরকম পাখি আপনারা আমার কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। আরও যাদের আরও কিছু পাখি আছে আপনাদের দেখাবো লাভবার্ড পাখি। আপনাদের জন্য কিছু লাভবার্ড পাখি নিয়ে এসেছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুল একজোড়া লাভবার্ড মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুল। দেখেন মেলটা কত সুন্দর, ফিমেলটা ওই পাশে বসে আছে। আমি আপনাদেরকে দেখাই কিছুটা ক্লিয়ারভাবে দেখাই, দেখেন মাশাআল্লাহ এটা হাড়িতে ঢুকে গেছে, ফিমেলটা হাড়িতে ঢুকে গেছে। যাদের এই মিউটেশনের পাখি লাগবে অবশ্যই আমার কাছে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটার দাম রাখবো অনলি 4000 টাকা, অনলি 4000 টাকায় লাভ পাচ্ছেন আপনার লাভবার্ড রানিং পেয়ার। এরপরে আপনাদেরকে টিয়া পাখি এবং কি ককাটেলের খাবার নিয়ে যাচ্ছি। দেখেন এই জায়গায় এক জোড়া আছে, আপনারা দেখেন পাকিস্তানি চন্দনা আলেকজান্ডার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ওপরটা মেয়ে পাখি, নিচেরটা ছেলে পাখি। মেয়ে পাখিটার লেস উঠাই দেওয়া হয়েছে, তারপর লেসের সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ছেলে পাখিটা দেখেন মাশাআল্লাহ লাইফটা অনেক সুন্দর, খুবই অ্যাক্টিভ পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। এই পাখিটা জোড়া পড়বে অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকায় পাচ্ছেন আপনারা পাকিস্তানি চন্দনা আলেকজান্ডার টিয়া পাখি। এরপরে আমার কাছে পাবেন কিছু ককাটেলের রানিং টিয়া মাশাআল্লাহ। এই জায়গায় এক জোড়া গ্রে আছে, দেখছেন, দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রে আছে, খুবই অ্যাক্টিভ এই জোড়াটা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটার দাম রাখবো অনলি 3500 টাকা। অনলি 3500 টাকায় পাচ্ছেন আপনারা গ্রে কোকাটেল। আপনারা যাদের লুটিনো লাগবে দেখেন মাশাআল্লাহ এই জায়গায় অ্যাভেলেবেল লুটিনো আছে আমার কাছে। লুটিনোগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অ্যাক্টিভ। দেখেন আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা লুটিনোগুলো লাগবে লুটিনোগুলো জোড়া রাখবো অনলি 4200 টাকা জোড়া। অনলি 4200 টাকায় জোড়া পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু টেম পাখি, ঠিক আছে, এটা কিন্তু টেম। এটা পাচ্ছেন আপনারা যারা রানিং পেয়ার নেবেন অবশ্যই 4200 টাকা জোড়া রাখবো লুটিনো রানিং জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অ্যাক্টিভ পাখি থাকবে ইনশাআল্লাহ। তারপরে আপনাদেরকে দেখাবো এক জোড়া রিংনেক টিয়া পাখি বক্সে আসা যাওয়া করতেছে অলরেডি। এই সিজনে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করে দেবে ইনশাআল্লাহ। তো দেখতে পারতেছেন ওটা মেয়ে, ওটা ছেলে পাখি, আর যেটা লাঠির উপর বসে আছে এটা মেয়ে পাখি। মেয়ে পাখিটা কিন্তু কথা বলতে পারে, মিঠু বলে, শীষ দেয়, এবং কি ফ্লাইং টেম বললেই চলে। রুমের মধ্যে ছেড়ে রাখতে পারেন এবং কি কথা শুনতে পারেন। এটা দাম পড়বে অনলি 6500 টাকা। অনলি 6000 টাকায় 500 টাকায় পাচ্ছেন হলো একটা ফিমেল ফুল টেম পাখি, আর একটা মেল কিন্তু শীষ দিতে পারে, মেল শীষ দিতে পারে অনলি। মেলটাও হাফ টেম পাখি মাশাআল্লাহ। এটা দাম ভালো লাগবে অনলি 6500 টাকা। অনলি 6500 টাকায় আপনারা পাচ্ছেন হলো কি একেবারেই মাশাআল্লাহ একেবারে কম দামে পাখি পাচ্ছেন, রানিং পেয়ার ফুল টেম করা পাখি ইনশাআল্লাহ পাচ্ছেন। আমি আপনাদেরকে আরও কিছু এক জোড়া পাখি দেখাবো, সেটা হলো মানুষের আকর্ষণ স্থান করুন। দেখেন মাশাআল্লাহ অনেকটাই কালারফুল মাশাআল্লাহ। রেড ফ্যাক্টর বললে চলে, মেলটা রেড ফ্যাক্টর আর ফিমেলটা সিঙ্গেল ফ্যাক্টর। দেখেন এটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মেলটার মেয়ে, এটা কিন্তু মেল মোল্ডিং চলতেছে অলরেডি। মেল মোল্ডিং শেষ হয়ে গেলে ইনশাআল্লাহ পাখিটা আরো সুন্দর দেখাবে। এটা কিন্তু ফিমেল পাখি মাশাআল্লাহ। যাদের রানিং পেয়ার লাভে সানকুনুর, আপনারা দেখবেন সানকুনুরে একটা বিষয় দেখবেন যেটা হাই কোয়ালিটি, দেখেন এটা কিন্তু হাই কোয়ালিটির পাখি, সানের মতো একেবারেই উজ্জ্বল দেখা যাচ্ছে। এই পাখিটা যদি আপনারা নিতে চান, ডিএনএ কার্ড সহ আছে এবং পায়ে রিং সহ আছে, মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, 5বার ডিম বাচ্চা করেছে। এটা দাম দিব আজকের জন্য, সেটা শুধু এই রমজানের উপলক্ষে আপনারা ওই অফারগুলো পাবেন। এটা পাবেন একদম 25,000 টাকায়, একেবারেই সানকোনো রানিং পেয়ার ডিএনএ কার্ড সহ পাচ্ছেন আমার কাছে ইনশাআল্লাহ। এই দামে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। যাদের এই সাইজের পাখি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো পাখি আমার সাথে আমার কাছে পাবেন। এরপরে আমি আপনাদেরকে আরেক জোড়া বাজরিকা দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন অনেকটাই সুন্দর। এটাও কিন্তু ডিম নিয়ে বসে আছে, আমি আপনাদের দেখাই, এটাও কিন্তু হাঁড়িতে ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু ডিম নিয়ে বসে আছে। এটা আপনারা নিতে পারেন অনলি 1000 টাকায় নিতে পারেন আপনারা বাজরিগার রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহ, ডিম বাচ্চা সহ।
নিতে পারেন। যাদের যে যে পাখি লাগবে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি থাকবে 01884476494। WhatsApp imo number দুইটাই থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে যে কোনো পাখি আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমার কাছে ময়না পাখি আছে কথা বলা, এরপরে আর বিভিন্ন ধরনের কোকাটেল, যে কোনো মিউটেশনের কোকাটেল পাবেন, সানকোনর পাবেন, যে কোনো পাখি ধরনের পাখি পাইকারি এবং খুচরা আমার কাছে যে দিতে পারেন। যাদের লাগবে অবশ্যই সরাসরি আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। কেউ অযথায় নামাজের সময় বিরক্ত করবেন না, আর কেউই এই দাম নিয়ে কেউ কোনো দামাদামি করবেন না। এটা ফিক্স দাম, যা দাম দেওয়া আছে সেটা ইনশাল্লাহ ফিক্স দাম। যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই দাম সম্পর্কে জেনে অবশ্যই আমাকে নক করার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সকলেই পাশে থাকার জন্য ধন্যবাদ। সকলেই পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।